আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মানে আমাদের নাটোর ছাড়া এগুলো জিনিস কিনি না। হঠাৎ করে নাকফুলটা কিনতে ইচ্ছে হলো এখান থেকেই, তো আমার বড় বলেছিল। তারপরে এই যে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটু বাজারে গেলাম, আর এগুলো রান্না করে খেয়ে গিয়েছিলাম। ডিমওয়ালা ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে সুন্দর করে ঝোল করেছিলাম। যেহেতু আগের দিন গরুর গোশ খেয়েছি সেজন্য পাতলা ঝোল খেতে ইচ্ছা করলো, সেহেতু এটা কাঁচামরিচের তরকারি সেজন্য একটু কালার এরকম দেখা যাচ্ছে। গুঁড়ামরিচ দিলে লাল টকটক করে, আমার বর খায় না, বাচ্চারাও খায় না। আর এই যে ফুল গাছ, এই ফুল গাছের কাছে ক্লিপ নেব, একদিনও নেওয়া হয় না, আজকে হঠাৎ করে একটু নিয়ে নিতে পারলাম। তো এই যে কানু জুয়েলার্স থেকে আবারও যাচ্ছি ১ নং খলিফাপট্টিতে। তো এখানে যেয়ে আরও অনেক কিছু কেনাকাটার আছে, মানে বাড়িতে সব জিনিসপাতি পাঠাবো, কাপড় চোপড়, যাতে সবাই পরতে পারে। ঈদের মধ্যে আগেই পাঠাবো, বানিয়ে নিয়ে পরতে পারে। সেহেতু এই যে তাড়াতাড়ি করে বাজারের ভেতরে গেলাম, বাজারের ভেতরে যেয়েই অনেকগুলো জিনিস কিনলাম। এগুলো জিনিস কিনে পাঠিয়ে দেবে ওর আব্বু, একজনকে দিয়ে, না হলে ওই নিয়ে যাবে যদি ওর রাজশাহীতে যাওয়া হয়। সেজন্য একটু তাড়াহুড়ো করেই কিনলাম, যেহেতু সামনেই কয়েকদিনের মধ্যে রমজান মাস পড়ে যাবে। আর রোজা রেখে প্রথম প্রথম কিন্তু বাইরে ঘোরাফেরা করলে মানে গলা শুকিয়ে আসবে। আর এই যে আমার বর এগুলো কিনতে গেলাম, আর একটা খুব ছোট্ট দেখে, মানে আমার নাকফুল যে ও পরেছে ছোট, তারপরেও আরও ছোট নেবে। আমার নাকফুল কিন্তু আরও উঠানো আছে অনেকগুলা, কিন্তু ওগুলো বড় সড়ো আমার কাছেও ভালো লাগে না আমার পরতে। সেজন্য ভাবলাম যে আমার নাকফুলটা ও আমি নিয়ে নেব, আর ওর নাকফুল ওর জন্য সুন্দর একটা কিনে দেব। ও মানে যেহেতু ছোটোটা পছন্দ করে সেহেতু ছোটোটাই নেব। তো ছোটোটাই একটা দেখে নিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছিল কিন্তু নাকফুলটা। আর এই যে এটাই নেওয়া হয়েছিল, অনেক সুন্দর। আর দাম দর করে আমরা নিলাম। ছোট্ট নাকফুল তাই কত টাকা দাম, অনেক দাম পড়ে গেছে। ২১ ক্যারেট স্বর্ণ তো সেহেতু ২২০০ টাকা পড়েছে। আর এই যে ঝলমলে একেবারে রঙ্গমঞ্চ সাজিয়ে রেখেছে দুই পাশের দোকানপাট। আমরা চলে আসছিলাম, সেই মুহূর্তে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওর আব্বু বলতেছিল গাড়ি উঠে ভিডিও করলে কিন্তু ফোনটা কেড়ে নেবে। তো আমি বলছিলাম ভিডিও না নিলে আবার আমি দেখাবো কি করে আপু ভাইয়াদের, সেজন্য একটু ভিডিও নিয়েছি বসে থেকে। আমার মেয়ে খানিকটা করেছে, আমি খানিকটা করেছি। তো আমার ভিডিওটা একান্তই ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক দিয়ে পাশে থাকবেন, আর এই যে অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এই যে আমরা গেটের সামনে নেমে পড়লাম, তারপরে আমরা উঠে আসলাম বাসায়।
এই তো বাসায় এসে নক করতে আমার আরাফ বাবু মানে দরজা খুলে দিল। আর এই যে ও ডাইপার পরে আছে, হ্যাঁ, পায়জামা খুলে টুলে। আর আমি এই যে একটা ট্রে নিয়ে ঢুকে পড়লাম বাসায়। আর বাসার মধ্যে অনেকটা আলো, তো কেমন যেন ক্যামেরা হয়েছে, মানে বোঝা যাচ্ছিল না। আর এই যে আমি এগুলো কিনে এনেই ওইভাবে বের করে করে দেখাচ্ছিলাম। আর অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি তো। আর বাচ্চাদের এই যে এক ওটা কিনেছি হচ্ছে ওদের চকলেট, ওরা খুব চকলেট পছন্দ করে। এটা হলো আমার শাশুড়ি আম্মার ম্যাক্সির কাপড়, এই দুইটাই। আর বল পিনটা আমার মেয়ের জন্য নিয়েছি। আর এটা থ্রি পিস, এটা থ্রি পিস নিয়েছি আমার ভাসুরের মেয়ের জন্য। আর আমার থ্রি পিস 8-10 দোকান ঘুরেও পছন্দ হয় না, এটা কোনো রকমে পছন্দ হয়েছে, খুব ফুললি পছন্দ তাও না। এখন কি করব, কিনতে গিয়েছি সব কেনা হয়ে গেছে, একটা থ্রি পিসের জন্য জিনিস দেওয়া বাদ থাকবে কেমন হবে, সেজন্য ভাবলাম একটা কিনেই নেই। তো এটা কিনেছি, কিন্তু ভালোই হয়েছে। মানে গ্রামের মানুষেরা চাকচিক্যময় জিনিস বেশি পছন্দ করে, কিন্তু চাকচিক্যময় জিনিস নিতে গেলে মানে ভালো লাগছিল না, কেমন ওড়না হয়তো খারাপ, না হলে পায়জামা খারাপ এরকমটা। তারপরে এটা একটু পছন্দ হলো সেজন্য নিলাম। আর এই যে ভাপা পিঠা নিয়ে এসেছিলাম, ভাপা পিঠাগুলো খুব সুন্দর দেখতে, সেহেতু আমার বরকে বললাম যে গাড়ি থামিয়ে একটু ভাপা পিঠা নাও, খাওয়া যাবে সন্ধ্যার নাস্তা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।